সাথে এই মোনাজাতকে জীবিত করে দিলেন। আল্লাহ গো, তাদের মেহনতকে তুমি কবুল এবং মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা, দেশ প্রবাসে যারা আছেন তাদের হায়াত এবং কামাইয়ের মধ্যে তুমি বরকতের ব্যবস্থা করে দাও। আমাদের সকলের হায়াত দারাজ করে দাও। আমার মুসল্লিরা যারা আল্লাহ তাআলা নিরাপত্তার সাথে ময়দানে এসেছেন, নিরাপত্তার সাথে বাড়ি ঘরে ফিরে যাওয়ার তৌফিক তুমি ইনায়েত করে দাও। যতদিন তুমি বাঁচায় রাখো ইসলামের সহিত মৃত্যুর সময় কালিমায়ে শাহাদাত নসিব করে দাও। দেশ বিদেশের হসপিটাল, বাসা বাড়ি, ক্লিনিকে যত রোগী রোগ যন্ত্রণায় ছটফট করতেছেন, আল্লাহ গো, সকলকেই তুমি শিফায়ে আজেলা প্রদান করে দাও। আল্লাহ তাআলা, যাবতীয় বালা মুসিবত থেকে তুমি আমাদেরকে হেফাজত করে দাও। 2007 সনে এই ময়দানে আসার উদ্দেশ্যে নারায়ণগঞ্জের রূপগঞ্জের তিনজন মুসল্লি ভৈরবের দুর্জয় মোড়ে তারা অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করলেন। 2016 সনে দুইজন পুলিশ সদস্য মাঠের নিকটবর্তী এলাকায় নিহত হলেন। আল্লাহ গো, এই মৃত্যুগুলোকে তুমি শহীদের মৃত্যুতে পরিণত করে দাও। রব্বুল আলামিন, আমরা যারা হাত তুললাম, আল্লাহ তাআলা, তুমি দয়া করে মেহেরবানি করে আমাদেরকে মার্জনা করে দাও। 1952। আল্লাহু আকবার।
আনোয়ার শাহ আতহারি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ এলো, ঈদ এলো রে, ঈদ এলো আবার। ঈদ এলো, ঈদ এলো রে, ঈদ এলো আবার। সম্মানের শিক্ষা নিয়ে, সম্মানের শিক্ষা নিয়ে জীবন জাগাবার। ঈদ এলো, ঈদ এলো রে, ঈদ এলো আবার। ঈদ এলো, ঈদ এলো রে, ঈদ এলো আবার। ঈদের শিক্ষা ত্যাগ তিতিক্ষা।